আমাদের সম্মানিত পাঠকদের উদ্দেশ্যে আপনার শুভেচ্ছা বাণী প্রদান করবেন প্লিজ।
সালাম সাহেব, আপনাকে ধন্যবাদ। এত বড় একটা নাম করা দৈনিক গণকণ্ঠ, যেটা 31 সন থেকেই সুনামের সাথে চলে আসছে, যা দেশ ও জাতির জন্য যথেষ্ট খেদমত করেছে, যথেষ্ট আমাদেরকে আগিয়ে দিয়েছে। এবং এই দৈনিক গণকণ্ঠ যে এত পপুলার, এটা কিন্তু আগে আমি জানতাম না। এবং দৈনিক গণকণ্ঠের যে আমাদের সম্পাদক নিজামুদ্দিন জিটু, তারপরে আপনি তো আছেনই, গোলাম রহমান আছে আমাদের চিফ রিপোর্টার, আপনাদের এক্সিকিউটিভ কমিটিতে যারা আছে বা টোটাল এই আপনাদের টিমে যারা আছে, আমি তো অনেকেই চিনি, অনেকের সঙ্গে আমার বড় পরিচয় আছে। তো আপনার মাধ্যমে আমি তাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এর সঙ্গে সঙ্গে জানাচ্ছি আপনাদের অগণিত পাঠকদেরকে। আমি নিজেও কিন্তু এই নিউজ পেপারটা মাঝে মাঝে পড়ি। আর এখন যেহেতু আপনাদের সঙ্গে আবার আলাপ হলো, আবার এই নিউজ পেপার সম্বন্ধে অনেক কিছু শুনলাম, আমি এখন রেগুলারলি এই নিউজ পেপার রাখবো এবং পড়বো। এবং যারা আজকে আমাদের কথা শুনতেছে তাদের সবাইকে অনুরোধ করবো যে এই নিউজ পেপারে যেহেতু অনেক তথ্যবহুল সংবাদ পাওয়া যায় এবং সত্যি সংবাদ পাওয়া যায়, এই নিউজ পেপার যাতে সবাই পড়ে সেজন্য সবাইকে অনুরোধ করছি। এর সঙ্গে আপনাদের যারা টেকনিশিয়ান আছে, কলা কৌশলী আছে, তাদেরকেও আমি আমার তরফ থেকে এবং আমাদের সবার তরফ থেকে, বিশেষ করে আমি যেহেতু বিএনপি করি, বিএনপির সকল সদস্যের তরফ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন।
ধন্যবাদ স্যার। আপনারা একটু জানতে চাই, আপনি একজন সফল স্বরাষ্ট্রমন্ত্রী, সফল বাণিজ্য মন্ত্রী, তো আপনার দৃষ্টিতে যে আমাদের যে সংবাদপত্র গত 17 বছর কি ধরনের স্বাধীনতা ভোগ করেছে এবং বর্তমানে কেমন রয়েছে, এবং আগামীতে যদি আবার বিএনপি সরকার গঠন করে তাহলে বাংলাদেশের সংবাদপত্র এবং যে ডিজিটাল মাধ্যম আসছে, আগামীতে কি ধরনের সংবাদপত্র আমরা দেখতে পাবো?
এটা আর একটা সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আমাদের সংবাদপত্র তো আমাদের লাইফ লাইন। আমরা তো ভোরে উঠে ব্রেকফাস্টের আগেই আমরা সংবাদপত্র দেখি, টিভি দেখি। তবে সংবাদপত্র যদি ইন অ্যাভারেজ আপনি বলেন, তাহলে বাংলাদেশি সংবাদপত্র অত্যন্ত দুঃসময় কাটিয়ে আসছে। একবার শেখ মুজিবুর রহমানের সময় 4টা বাদে সব সংবাদপত্রকে বন্ধ করে দিয়েছিল। আবার তার কন্যা শেখ হাসিনার আমলে সংবাদপত্রের গলা টিপে ধরেছিল, সত্যতা বলতে কোথাও কিছু পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এখন এসব দুর্যোগ পার হয়ে গেছে। এখন একটা সময় আসছে যখন আপনারা সংবাদপত্রের স্বাধীনতা ভোগ করছেন। আমরা আমাদের সামাজিক জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক বা অন্যান্য দিকে আমরা সবাই একটা স্বাধীনতার ফল বা স্বাধীনতা ভোগ করছি। সেজন্য আমাদের সন্তানরা, আমাদের শিশুরা, আমাদের ছাত্ররা যে আন্দোলন করেছে গত বছর জুলাই আগস্টে, আমি তাদের যারা প্রায় 2000-এর মতো নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা 30,000-এর মতো আহত হয়েছে তাদের আশু যাতে সুস্থ হয়ে ওঠে সেজন্য আমি তাদের জন্য দোয়া করছি। আর আপনি যে আজকে আমার কাছে আসছেন, আমার সাথে কথা বলছেন, এই জন্য আমি সম্মানিত বোধ করছি। আপনাকে ধন্যবাদ।
আরেকটা বিষয় একটু আমরা জানতে চাই যে বাংলাদেশের পর্যটন শিল্পের উন্নয়নে আপনি কুয়াকাটাকে পর্যটন কেন্দ্র, অর্থাৎ আপনার হাত ধরেই কুয়াকাটার পর্যটন শিল্প প্রতিষ্ঠা পেয়েছিল বা এগিয়ে যাচ্ছিল, তো সেই পর্যটন শিল্প বাংলাদেশের অর্থনীতিতে এখন কি ভূমিকা রাখতে পারে বা পর্যটন শিল্পের উন্নয়নের জন্য কুয়াকাটার কি সম্ভাবনা বলে আপনি মনে করেন?
এটা জাতীয় উন্নয়ন, পর্যটন শিল্পের উন্নয়ন বলেন, অন্যান্য শিল্পের উন্নয়ন বলেন, জাতির উন্নয়ন বলেন, জনগণের উন্নয়ন বলেন, সবই এক সূত্রে গাঁথা। তবে কুয়াকাটা ছিল অনেক দূরে, দৃষ্টির আড়ালে। কুয়াকাটা সম্বন্ধে অনেক অনেক কিছু জানতো না। তো আমাদের ৭১-এর পর থেকে কুয়াকাটার নাম আমরা শুনতে শুরু করেছি। তারপরে বিএনপি যখন ক্ষমতায় আসছে প্রথমবারের থেকেই তারা এটাকে একটা পর্যটন কেন্দ্র করার জন্য চেষ্টা করেছে এবং সেই চেষ্টা অব্যাহত আছে, সে ধারা এখন অব্যাহত আছে। এবং কুয়াকাটা এখন অনেক হোটেল হয়েছে, অনেক মোটেল হয়েছে, সি বিচটা সুন্দর হয়েছে, অনেক শপিং সেন্টার হয়েছে, বহু লোক আসে। এবং ইদানিং আমি দেখেছি এত লোক আসে যে তাদের স্থানীয়ভাবে তাদের হোটেল অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব হয় না, কাজেই অনেকে ভোরে গিয়ে বিকালে ফিরে আসে। তো আমি আশা করি সরকার এই কুয়াকাটার উন্নয়নের ব্যাপারে আরো সচেষ্ট হবে এবং আরো নূতন হোটেল মোটেল তৈরি করার জন্য তারা পারমিশন দিবে। আপনাকে ধন্যবাদ।
জি, দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা।